আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেসন ছাড়াই খুব চটজলদি আপনারা মতিচুরের লাড্ডু বানাতে পারবেন। তার জন্য আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল। আপনারা চাইলে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে, যদি সময় না থাকে তাহলে। আর যদি সময় থাকে তাহলে অবশ্যই সারা রাত ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। তারপরে জল ঝেড়ে আমি সবকটা ডাল মিক্সির বলে দিয়ে দিচ্ছি, বিনা জলে একটা পেস্ট বানিয়ে নেওয়ার জন্য। যদি মনে হয় মিক্সিটা ঘুরছে না তাহলে সামান্য জল অ্যাড করতে পারেন, তবে বেশি নয়। এদিকে তেল গরম করে নিয়েছি হাই ফ্লেমে। তারপর সবকটা বড়ার আকারে দিয়ে দেব, যেমন পকোড়ি দেওয়া হয় সেরকম দিয়ে দিলাম। এরপর দেওয়া হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম করে এগুলোকে লাল লাল করে ভেজে তুলতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে চটজলদি হাজির হয়ে যাব। সবকটা ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। সবকটা এইভাবেই ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর আমরা এটাকেও পেস্ট করে নেব। পেস্ট বলতে একটা দরদরা ভাব থাকবে সেরকম পিষে নেব, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সবকটা আমার ভাজা হয়ে গেছে, আর এতটা মচমচে হয়েছে যে একবার টিপে দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এইভাবে ভেঙে ভেঙে মিক্সির বলে আমাদেরকে দিয়ে দিতে হবে। সবকটা এইভাবেই ভেঙে দিয়ে দেবো। যদি একদম ছোট ছোট করেছেন না ভেঙে দিলেও চলবে। যখন গুঁড়োটা করবেন গুঁড়োটা কিন্তু এইরকম হবে, একদম ফাইন পেস্ট প্রয়োজন নেই। আমি এখানে আড়াইশো ছোলার ডাল ব্যবহার করেছিলাম, তাই কিন্তু পরিমাণটা আড়াইশো চিনি নিয়েছি। তবে একটা পাত্রে মেপে নেবেন। আমি একটা বাটিতে মেপে নিয়েছি, সেই বাটির এক বাটি যেমন চিনি দিলাম, এক বাটি জল দিয়েছি। জলটা দিয়ে তিন থেকে চার মিনিট জাল দিলাম, তারপরেই হয়ে গেছে রেডি। তারপর চিনি শিরাটার মধ্যে কিছুটা ফুড কালার দিয়েছি, চার মগজ দিয়েছি, তারপরে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা আমাদের মেন ইনগ্রিডিয়েন্টসটা। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে। শেষে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন। ঘিটা দিলে খুব সুন্দর একটা ময়েশ্চার আসবে লাড্ডুগুলোর মধ্যে। ভালো করে মিক্স করে, বেশি ঠান্ডা করবেন না, এইভাবে গরম গরমই আমাদেরকে কিন্তু লাড্ডু শেপ দিয়ে নিতে হবে। গরম গরম আমরা লাড্ডুর শেপ দিয়ে নেব।
ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপর দুটো হাতেই আমি একটু ঘি বুলিয়ে নিয়েছি, ঘি মাখিয়ে নিয়েছি হাতে, যেন লাড্ডুটা হাতে না চিটে আসে। আপনি যদি ঘি না মাখান হাতে, তাও কিন্তু হাতে এক ফোঁটাও লাগবে না, যেহেতু আমরা লাস্টে ঘিটা দিয়েছি। এইভাবে চেপে চেপে আমাদেরকে যে যেমন বড় সাইজের কিংবা ছোট সাইজের লাড্ডু চাইছেন সেরকম বানিয়ে নিলেই হয়ে গেল আমাদের মতিচুরের লাড্ডু। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আপনারা দেখে বুঝতেই পারলেন এই লাড্ডুটা বানানো কতটা সহজ। আর বাড়িতে অতিথি এলে কেউ বুঝতে পারবে না যে এটা আপনি বাইরের থেকে কিনে নয়, বাড়িতে বানিয়ে খাওয়াচ্ছেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।